أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العلي العظيم.
হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হইল, যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাহাতে তোমরা মুত্তাকি হইতে পারো। সিয়াম নির্দিষ্ট কয়েকদিনের। তোমাদের মধ্যে কেহ পীড়িত হইলে বা সফরে থাকিলে অন্য সময় এই সংখ্যা পূরণ করিয়া লইতে হইবে। ইহা যাহাদিগকে সাতিশয় কষ্ট দেয়, তাহাদের কর্তব্য ইহার পরিবর্তে ফিদ্দা একজন অভাবগ্রস্তকে খাদ্য দান করা। যদি কেউ স্বতঃস্ফূর্তভাবে সৎ কাজ করে, তবে উহা তাহার পক্ষে অধিক কল্যাণকর। আর সিয়াম পালন করাই তোমাদের জন্য অধিকতর কল্যাণপ্রসূ, যদি তোমরা জানিতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা লাআল্লাকুম তাত্তাকুন, মাহে রমজানের তাকওয়া অর্জন করার জন্য বিশেষত 12 মাসের ভিতর অন্যতম মাহে রমজানকে চিহ্নিত করেছেন। এখন মুত্তাকি হতে গেলে মুত্তাকির গুণাবলীর বৈশিষ্ট্য আমাদেরকে অর্জন করতে হবে। এই বৈশিষ্ট্যগুলো কি কি? কোরআনুল করিমের শুরুতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করতেছেন হুদাল লিল মুত্তাকিন। এই পবিত্র কালামুল্লাহ শরীফ, এই পবিত্র কালামুল্লাহ শরীফ পবিত্র কোরআনুল করিমের মধ্যে সূরা বাকারার শুরুতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, এই কোরআনুল করিম হেদায়েতের জন্য যারা তাকওয়াবান হবেন তারাই একমাত্র এই কোরআনুল করিমের হেদায়েত প্রাপ্ত হবেন। এখানে মুত্তাকি কারা? আল্লাহ পাক ঘোষণা করেছেন মুক্তাদিকে বৈশিষ্ট্য কী, মুত্তাকিদের গুণাবলী কী, মুত্তাকিদের কোয়ালিটি কী। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা উদ্দেশ্যের উপর ঈমান আনবে, যারা আল্লাহকে দেখে নাই, ফেরেশতাদেরকে দেখে নাই, কুল কায়নাতের আল্লাহর সৃষ্টিজীবী অনেকগুলো যারা আছে অদৃশ্যের উপরে যারা ঈমান আনবে, পরকালকে যারা দেখে নাই, জান্নাত জাহান্নামকে যারা দেখে নাই, তাদের উপরে যে ঈমান আনবে সেটাই হচ্ছে ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। দুই নম্বর হচ্ছে যারা আল্লাহকে না দেখে আল্লাহ পাকের সৃষ্টি জীবের ভিতরে ফেরেশতাকুল আল্লাহ পাকের জাহান্নাম জান্নাতকে ভয় করে যারা নামাজ কায়েম করবে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা আল্লাহ পাকের প্রদত্ত রিজিক থেকে খরচ করবে, এদেরকে আল্লাহ পাক প্রথমত তিনটি আয়াতের মধ্যে এই আয়াতে করিমার ভিতরে তাদেরকে মুত্তাকির গুণাবলী বৈশিষ্ট্য বলে অন্যতম উল্লেখ করেছেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, অবতীর্ণ কিতাবের উপরে যারা ঈমান আনবে তাদেরকে আল্লাহ পাক মুত্তাকির গুণাবলীর ভিতর অন্যতম একজন গুণাবলী বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছেন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং বিশেষ করে যারা পরকালের উপরে দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করবে যে পরকাল একটি আছে, পরকালীন জিন্দিগিকে দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ পাক ইরশাদ করতেছেন তাহলে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা একমাত্র আল্লাহ পাকের দ্বীনের উপরে হেদায়েতের উপরে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হবেন, পরকালে তাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সফল কাম হওয়ার তৌফিক দান করবেন। এ মুত্তাকি মাহে রমজানে যে মুত্তাকি, আমরা মাহে রমজানে 30টা রোজা, প্রতি রোজাতে যদি প্রতিদিন আমরা 12 ঘন্টা করে রোজা থাকি, এই 12 ঘন্টা রোজা আমরা যে থাকি 30 দিনে প্রায় 36 ঘন্টা, 36 3 12 36 মানে 360 ঘন্টা। এই 360 ঘন্টা যে আমরা রোজা রাখি, এই রোজা প্রতিটি সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা অবস্থানে মধ্যে আমরা আল্লাহকে ভয় করি। আমাদের কাছে, আমাদের সামনে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের খানা পিনা, কোরমা, বিরিয়ানি, পোলাও, কোপ্তা সব কিছু রেডি আছে। আমাদের ফ্রিজে অগণিত অসীম খাবার রেডি আছে, কিন্তু আমাদের এই 12 ঘন্টা রোজার পিছনে আমরা শুধু একটাই একমাত্র মহারব্বুল আলামিনকে ভয় করে কখনো একটা পানি, একটু শরবত, একটি মিষ্টি সারাদিন অন্যান্য সময় খেলেও কিন্তু এই 12 ঘন্টা ইফতারের পূর্বক্ষণ পর্যন্ত আমরা এটা টাচ করি না। এটার ভয় একমাত্র কার ভয়ে? একমাত্র আল্লাহর ভয়ে। এই জন্য ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন আল্লাহ রসুল যে আসসাওমু লি, আল্লাহ পাক এরশাদ করতেছেন যদি রোজা আমার জন্য, ও আনা উজিজি বিহি, আমি সেই রোজার জন্য, সেই রোজার প্রতিদিন আমি নিজ হাতে হস্তে দান করব। সুবহানাল্লাহ ও সুবহানাল্লাহি বিহামদিহি আলিয়্যিল আজিম। এই জন্য মাহে রমজান যারা ধারাবাহিকভাবে 30টি রোজা কিংবা 29টি রোজা পালন করবে, তাদের ভিতরে খোদাভীতির ভয় হবে। সাথে সাথে আমরা যখন মাহে রমজান আসে, তখন মাহে রমজানের ভিতরে আমরা যখন আল্লাহ রসুল এরশাদ করতেছেন, মান সামা রমাদানান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা যামবা, যারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে মাহে রমজান খুলুসিয়তের সাথে আদব কায়দার সাথে মাহে রমজানের খালিস নিয়তে যারা মাহে রমজানকে আদায় করবে, তাদের পূর্ববর্তী গুণ সকল গুণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এলো রমজানেরই চাঁদ, এবার দুনিয়াদারি ভোল। এলো রমজানেরই চাঁদ, এবার দুনিয়াদারি ভোল। এলো রমজানেরই চাঁদ। সারা বরস ছিলি গাফেল, সারা বরস ছিলি গাফেল, এবার আখি খোল, দুনিয়াদারি ভোল। এলো রমজানেরই চাঁদ। এই এক মাস রোজা রেখে পরহেজ থাক গুনাহ থেকে, এই এক মাস রোজা রেখে পরহেজ থাক গুনাহ থেকে, কে আমাদের নেয়ামত তুই, কে আমাদের নেয়ামত তুই ঝুলি ভরে তোল, দুনিয়াদারি ভোল। এলো রমজানেরই চাঁদ।
বন্দি রহে এই মাসে শয়তান মালাউন, এই মাসে যা করবি সওয়াব দরজা হাজার গুণ, তার দরজা হাজার গুণ। ভোগ বিলাসে মাখলি যে পাপ, রমজানে তা হবে রে সাফ। ভোগ বিলাসে মাখলি যে পাপ, রমজানে তা হবে রে সাফ। ইফতারে তোর কর রে সমান, ইফতারে তোর কর রে সাওয়ান, আল্লাহ রসুল বল বল, আল্লাহ রসুল বল বল, আল্লাহ রসুল বল বল, দুনিয়াদারি ভোল, এলো রমজানেরই চাঁদ। এবার দুনিয়াদারি ভোল, এলো রমজানেরই চাঁদ। সারা বরস ছিলি গাফেল, সারা বরস ছিলি গাফেল, এবার রাখি তোল, দুনিয়াদারি ভোল, এলো রমজানেরই চাঁদ।
প্রত্যেকটা মানুষের রমজানে যখন আমরা রোজা রাখবো, আমাদের প্রত্যেক বেলার খাবারই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু রমজানের ক্ষেত্রে দেখা যায় 12 থেকে 13 ঘন্টা রোজা রাখার শুরুটা কিন্তু হয় seheri খেয়ে। এই জন্য seheri গুরুত্বটা সবচেয়ে বেশি। সেহরিতে আমরা কি খাবো সেই খাবারগুলোই কিন্তু আমাদের রমজানের দিনের বেলা রোজা রাখতে আমাদেরকে শক্তি দিবে। সেক্ষেত্রে আমাদের দিনভর পুষ্টির জন্য এবং শক্তি সঞ্চালনের জন্য সেহরিতে আমাদের খাদ্য উপাদানের মধ্যে ভালো মানের শর্করাযুক্ত খাবার থাকবে, পাশাপাশি থাকবে পুষ্টির জন্য ভিটামিন, মিনারেল এবং আমিষ জাতীয় খাবার, যেটা আমাদের সারাদিনের শক্তি যোগান দেবে।
এখন আসি সেহরিতে প্রধান খাদ্য নিয়ে। সেহরিতে আমরা যেহেতু ভাতে মাছে বাঙালি, ভাতেই বেশি খাওয়া হয়, কিন্তু ভাতের ক্ষেত্রে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভাতের পরিমাণ থাকবে পরিমিত। একজন সুস্থ মানুষের, মহিলা বা পুরুষের ক্ষেত্রে 360 থেকে 300 গ্রাম পর্যন্ত আমরা ভাত খেতে বলি। খুব বেশি ভাত খাওয়া যাবে না, আবার খুব কম বেশিও খাওয়া যাবে না। ভাতের ক্ষেত্রে একটু জটিল শর্করাযুক্ত ভাতগুলো খাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে লাল চাল বা ঢেকি চাটা চাল দিয়ে ভাতগুলো খেলে খুবই ভালো। কিন্তু রান্নার ক্ষেত্রে একটু বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে। দেখা যায় ভাত রান্নার ক্ষেত্রে আমরা মারটা ফেলে দিই, সেই ক্ষেত্রে আমরা মারের সাথে অনেক পুষ্টি চলে যায়। ভাত যতটুকুই খান, যদি মার সহ খান সেক্ষেত্রে আপনি পুষ্টিটা বেশি পাবেন। যেমন ধরুন রাইস কুকার, প্রেশার কুকারে রান্না করলে, অথবা আপনি চুলায়ও যদি মার সহ রান্না করেন তাহলে অল্প খাবারে আপনি বেশি পুষ্টি পাবেন। তারপর যারা হচ্ছে ভাত খেতে চান না, তারা লাল আটা রুটি বা বার্লি রুটি খেতে পারেন, সবজি দিয়ে, বা পর্যাপ্ত পরিমাণ মাছ মাংস রাখতে পারেন, সালাদ রাখতে পারেন। এবং যারা ভাত রুটি কিছুই খেতে চান না, তারা হচ্ছে ওটস, চিরা, তারপর হচ্ছে বিভিন্ন সিরিয়াল আছে যেগুলো দুধ, বিভিন্ন রকমের মিষ্টি ফল বা বাদাম মিক্স করে খেতে পারেন। এতে করে আপনি অল্প খাবার অনেক বেশি পুষ্টি পাবেন। তারপর আসি আমাদের শক্তির জন্য সবচেয়ে দ্বিতীয় উৎস যেটা আমরা বলি, যেটা থেকে বেশি পরিমাণ শক্তি পায় অল্প খাবার খেয়ে, সেটা হচ্ছে আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার নিয়ে আমাদের একটা প্রচলন আছে যে প্রতিদিনই আমাদেরকে মাছ মাংস খেতে হবে। আসলে ব্যাপারটা এমন না, আপনি মাছের পরিবর্তে মাংস বা মাংসের পরিবর্তে ডিম খেতে পারেন। আপনি সপ্তাহকে কয়েকদিনে ভাগ করেন, যদি আমরা 3 দিন মাছ খাই, 2 দিন মাংস খাবো, বাকি 2 দিন আমরা ডিম খেতে পারি, অথবা সবজি থেকে মটরশুঁটি, তারপর হচ্ছে বিচি জাতীয় খাবার বা ডাল থেকেও আমরা কিন্তু প্রোটিনের চাহিদাটা পূরণ করতে পারি। অথবা সবচেয়ে ভালো হয় দুধ বা দুধের তৈরি খাবার, স্পেশালি টক দই, বা যারা ডায়াবেটিস নাই তাদের ক্ষেত্রে দই, মিষ্টি দই আপনারা খেতে পারেন। খাওয়ার শেষে সেহরিতে সব খাবার পরে যদি দইটা খান, এটা হজমে সুবিধা হবে, আপনি ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে এবং পাশাপাশি আপনার আমিষের পরিমাণটাও বাড়িয়ে খেতে পারবেন।
রসুল নামে কেলো মদিনায়, রসুল নামে কেলো মদিনায়, রসুল নামে।
গলেতে তজবির মালা, কে চলে ওই কামলি ওয়ালা রে। গলেতে তজবির মালা, কে চলে ওই কামলি ওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলা, ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে। দেখি নাই শুনি নাই কোথাও, মানসে না সে মানুষের ব্যথা রে। দেখি নাই শুনি নাই কোথাও, মানসে না সে মানুষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা, ওরে এমন দরদির কথা, শুনলে পরা নজুড়ায় রসুল নামে। কে এলো মদিনায় রসুল নামে, রসুল নামে, রসুল নামে।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মৌলা মুনিব, সাহরির শেষ প্রান্তে এসে মাবুদ তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, তোমার কাছে দোয়া করছি মাবুদ, আমাদের রমজানের প্রত্যেকটি রোজাকে কবুল আর মঞ্জুর করুন। মৌলা মুনিব, আমাদের দিলগুলোকে সাদা দিল করে দিন। দিলে যত ধরনের নেফাকি আছে, দিলে যত ধরনের গুমরাহি আছে মাবুদ, যত ধরনের পাপ আছে, সমস্ত পাপগুলোকে এই মাহে রমজানে মুছে দিন। মৌলা মুনিব, আমরা হাত তুলেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন মাবুদ। আমাদের সাহারিতে যারা উঠেছেন মাবুদ, প্রত্যেকের উপর রহমত নাজিল করুন। মৌলা মুনিব, সাহারির মধ্য দিয়ে কালকের দিনে রোজা রাখার তৌফিক নসিব করুন। তাদের জীবনের প্রত্যেকের গুনাহ খাতাগুলো ক্ষমা করুন। আল্লাহ, আমরা হাত তুলেছি মাবুদ, এই মাহে রমজানে এমন একটি রাত আছে যে রাত হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম, সেই রাতের ফজিলত আমাদের প্রত্যেককে নসিব করুন। আমরা যারা হাত তুলেছি দোয়া করছি মাবুদ, আমাদের মা বাবার হায়াতের মধ্যে বরকত নাজিল করুন। মৌলা মুনিব, আমাদের স্ত্রী সন্তানদের উপর রহমত নাজিল করুন। আমাদের সাথে যারা দেশে বিদেশে দেখছেন মাবুদ, সকলের উপর রহমত নাজিল করুন। অসুস্থ দ্বারা সকলকে শিফায়ে কামেলা নসিব করুন। মৌলা মুনিব, ইফতারের পূর্ব মুহূর্তেও দোয়া কবুল হয়, সাহারির পূর্ব মুহূর্তেও দোয়া কবুল হয়, সাহারির শেষেও দোয়া কবুল হয়। আমরা যারা হাত তুলেছি মাবুদ, প্রত্যেকের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করুন। দিলের মধ্যে যত তামান্না আছে, বাসনা আছে মাবুদ, প্রত্যেকের বাসনাগুলোকে অ্যাকসেপ্ট করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।